সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনব গীতসংহিতা তার একশো আটত্রিশ অধ্যায় দুই পদ। তব পবিত্র মন্দিরের অভিমুখে প্রণিপাত করিব, তব দয়া ও সত্য প্রযুক্ত তোমার নামের স্তব করিব, কেননা তোমার সমস্ত নাম অপেক্ষা তুমি আপন বচন মহিমান্বিত করিয়াছ। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা দয়াবান প্রভু গো, তোমাকে ধন্যবাদ দিই। সত্য সনাতন পিতা, আরেকটিবার তোমার মহানামে গৌরব করি। পিতা গো, এই সময় প্রার্থনা করি আমাদের জীবনের সমস্ত ভার তোমার হস্তে সমর্পণ করি যিশু নামেতে। পিতা গো, প্রার্থনা করে এই সময় তোমার অনুগ্রহ, তোমার দয়া তুমি বর্ষিত করো এবং পিতা গো, তোমার যে বাক্য আজকে শোনার সুযোগ করে দিলে, সে বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো। তোমার পবিত্র আত্মার শক্তিতে প্রভু গো, তুমি সঙ্গে সঙ্গে থাকো, রক্ষা করো। সমস্ত প্রার্থনা প্রভু তোমার নামে হোক। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি এখানে লেখা আছে, পিতা ঈশ্বর তিনি বলেন যে তব পবিত্র মন্দিরের অভিমুখে প্রণিপাত করিব, তব দয়া ও তব সত্য প্রযুক্ত তোমার নামে স্তব করিব। আজকে যদি প্রথম যে বিষয়টি, তব পবিত্র মন্দিরের অভিমুখে আমরা প্রণিপাত করব। কেন এই পবিত্র মন্দির আসলে কি? তা হলো পবিত্র মন্দির, তা হলো যে ঈশ্বরের উপস্থিতি যেখানে, তা জানা এবং বোঝা। অর্থাৎ ঈশ্বর যে স্থানে হ্যাঁ উপস্থিত থাকছেন যখন সকল সন্তানেরা একত্র হচ্ছে, সেই পবিত্র মন্দিরের অভিমুখে আমাদের প্রণিপাত আমাদের করতে হবে। সে পবিত্র মন্দির কোথায়? যদি আমরা দেখি, পিতা ঈশ্বর তিনি বাক্যে বলছেন, প্রথম করিন্থীয় তার তিন অধ্যায় ষোলো পদ, তোমরা কি জানো না যে তোমরা ঈশ্বরের মন্দির এবং ঈশ্বরের আত্মা তোমাদের অন্তরে বাস করেন? যদি কেহ ঈশ্বরের মন্দির নষ্ট করে তবে ঈশ্বর তাহাকে নষ্ট করিবেন, কেননা ঈশ্বরের মন্দির পবিত্র এবং সেই মন্দির তোমরাই। Amen, hallelujah. পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে পবিত্র মন্দিরের অভিমুখে আমাদেরকে প্রণিপাত করতে হবে। কিন্তু সে পবিত্র মন্দির বলতে পিতা ঈশ্বর তিনি কি ব্যাখ্যা দিয়েছেন? তিনি আমাদেরকে বলছেন যে ঈশ্বরের যে মন্দির তাহা হুম ঈশ্বরের যে মন্দির তাহা তাহা হলো হ্যাঁ সমস্ত মানবজাতি, সেইটাই হলো ঈশ্বরের মন্দির। এবং বলছে ঈশ্বরের আত্মা সেই মন্দিরে অর্থাৎ প্রত্যেক মানবজাতির অন্তরে সেই বাস করে। এবং সে বলছে যে যদি কেহ ঈশ্বরের মন্দির নষ্ট করে তো তবে ঈশ্বর তাহাকে নষ্ট করবেন। যারা ঈশ্বরের মন্দির নষ্ট করার চেষ্টা করছে, এই দেহকে যারা বিভিন্ন প্রলোভনের মধ্য দিয়ে, বিভিন্ন অন্যায়ের মধ্য দিয়ে যারা এই মন্দির, ঈশ্বর যে আমাদের দেহটাকে মন্দির বলেছেন, এই মন্দিরটাকে নষ্ট খারাপ পথে নিয়ে যাচ্ছে, পিতা ঈশ্বর বলছে সেই মন্দির কিন্তু নষ্ট হবে। এবং বলছে কেননা ঈশ্বরের মন্দির পবিত্র। আমাদের প্রত্যেক মানবজাতি এই যে দেহ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন তা হলো পবিত্র করে আমাদেরকে রাখতে হবে, কারণ সেই মন্দির হলো আমরা প্রত্যেকে, আর সেখানে আমরা যেন পিতা ঈশ্বরের উপস্থিতি আছে আত্মার মধ্য দিয়ে। তাই পবিত্র মন্দিরের অভিমুখে আমাদের প্রণিপাত করতে হবে। আমাদের হৃদয় দিয়ে ভাবি যে আমাদের হৃদয় সিংহাসনে পিতা ঈশ্বর তিনি আছেন, এবং সেই পিতা ঈশ্বরকে দিকে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের সেই পিতা ঈশ্বরকে আমরা এই মন্দির মধ্য দিয়ে তার ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমরা যেন দিই। পিতা ঈশ্বর সে বিষয়ে আমাদেরকে বলছেন যে পিতা ঈশ্বর তিনি আমাদের অন্তরে তিনি বাস করেন, আর সেই অন্তরে যখন তিনি বাস করছেন আমাদেরকে কি করতে হবে যে সেই অন্তরটাকে আমাদেরকে ধৌত করতে হবে, পরিষ্কৃত করতে হবে, এবং সেই অন্তরে ঈশ্বরকে হ্যাঁ বসার সুযোগ আমাদেরকে দিতে হবে। সেই মধ্য দিয়ে আমাদেরকে মনে রাখতে হবে যে এই পবিত্র মন্দির পিতা ঈশ্বর যে প্রত্যেক মানবজাতি বলছে, প্রত্যেক মানবজাতির দেহকে, সেই মন্দির কিন্তু আমাদেরকে স্বচ্ছ, পরিষ্কৃত এবং সত্য মধ্য দিয়ে আমাদেরকে রাখতে হবে, কারণ সেই মন্দিরে ঈশ্বর তিনি আসেন আমাদের হৃদয়ে এবং আমাদের জীবনে তিনি কথা বলেন। তা এবং তারপরের বিষয়ে আমরা দেখি, দয়া তব দয়া ও তব সত্য প্রযুক্ত তোমার নামের স্তব করিব। অর্থাৎ ঈশ্বর যে আমাদেরকে কত দয়া করেছে এবং ঈশ্বর যে সত্য, সেই প্রযুক্ত আমরা সেই ঈশ্বরের নামের আমরা স্তব করব। ঈশ্বরের নামের স্তব বলতে যদি আমরা দেখি, ঈশ্বরের নামের স্তব আমরা কেন করব? কারণ সেই ঈশ্বরের নামের যে বিষয়টি তা হলো প্রাকৃতিক এবং তার দৃষ্টিভঙ্গির মধ্য দিয়ে কিন্তু আমরা সেই পিতা ঈশ্বরকে আমরা নামের স্তব আমরা করব। কারণ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যেন আমরা তার নামের যে স্তব করব সেই মধ্য দিয়ে আমাদেরকে মনে রাখতে হবে যে পিতা ঈশ্বরের সেই নামের স্তবের মধ্য দিয়ে আমাদেরকে তার ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদেরকে দিতে হবে। বাক্যে বলে গীত সংহিতা চুয়াত্তর অধ্যায় একুশ পদ, সেখানে কি বলছে? উৎপীড়িত ব্যক্তি যেন লজ্জিত হইয়া ফিরিয়া না যায়, দুঃখী ও দরিদ্র তোমার নামের প্রশংসা করুক। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর বলছেন যে উৎপীড়িত যে ব্যক্তি আছে তার যেন লজ্জিত না হয়ে ফিরিয়া না যায়, দুঃখী ও দরিদ্র তোমার নামের প্রশংসা করুক। যারা উৎপীড়িত হয়েছেন, লজ্জিত হচ্ছেন এবং যারা দুঃখী দরিদ্র, হ্যাঁ, প্রত্যেককেই পিতা ঈশ্বর কিন্তু বলছেন যে তা তার নামের যেন আমরা স্তব আমরা করি, কারণ প্রত্যেকেই ঈশ্বরের সন্তান এবং সেই ঈশ্বর সন্তানের মধ্য দিয়ে আমরা কিন্তু সেই পিতা ঈশ্বরের প্রশংসা করতে আমরা না ভুলি, তার গৌরব আমরা যেন করতে না ভুলি। এবং শেষে আমরা দেখি গীতসংহিতা সাতানব্বই অধ্যায় বারো পদ, হে ধার্মিকগণ, সদাপ্রভুতে আনন্দ করো, তাহার নামে, তাহার পবিত্র নামে ধন্যবাদ করো। আমেন। অর্থাৎ আমাদেরকে পিতা ঈশ্বর যে নামের স্তবের বিষয় বলছেন, সেই নামের স্তবে কারা করবে? যারা ধার্মিকগণ। ধার্মিক বলতে যারা বিশ্বাসী তো ধার্মিক গণিত হয় পিতা ঈশ্বরে। যারা প্রভু যিশুতে বিশ্বাস করেন তারা ধার্মিক গণিত হয়। তাই প্রত্যেক ধার্মিককে যারা পিতা ঈশ্বরে বিশ্বাস করেন প্রত্যেককে বলছি সদাপ্রভুতে যেন আমরা আনন্দ করি এবং তাহার পবিত্র নামে ধন্যবাদ করি। তাই ঈশ্বরের নামের স্তব আমরা কেন করব? কারণ তার নাম পবিত্র এবং সেই নাম পবিত্র নামের মধ্য দিয়ে আমরা যেন পিতা ঈশ্বরকে ধন্যবাদ, প্রশংসা, তার গৌরব আমরা যেন না দিতে ভুলি। এবং শেষে আমরা দেখি লেখা আছে, কেননা সমস্ত নাম অপেক্ষা তুমি আপন বচন মহিমান্বিত করিয়াছ। আমেন। পিতা ঈশ্বর তিনি সমস্ত নাম অপেক্ষা তিনি কিন্তু তার তার বচনকে কিন্তু মহিমান্বিত করেছেন। বচন বলতে ঈশ্বরের বাক্য, যে বাক্য যে বাক্য পিতা ঈশ্বর তিনি দিয়েছেন সকল সন্তানদের, সে এবং সেই বাক্য যখন বাইবেলে লিপিবদ্ধ হয়, পবিত্র বাইবেল, সেই বাক্যইকেই কিন্তু পিতা ঈশ্বর সবথেকে বেশি মহিমান্বিত গৌরব তিনি দিয়েছেন। যদি আমরা দেখি যোহন তার যোহনের পুস্তক যদি আমরা দেখি, যোহন এক অধ্যায় এক পদ, যা দিতে বাক্য ছিল সেই বাক্য ঈশ্বর ছিল এবং সেই বাক্য ঈশ্বরের কাছে ছিল। এবং যোহন এক অধ্যায় চোদ্দ পদে লেখা আছে সেই বাক্য মাংস মূর্তিমান হইল। আমেন। অর্থাৎ তিনি কে? যীশু খ্রিস্ট। তিনি মাংস মূর্তিমান হইলেন। আর সেই বাক্যকেই কিন্তু পিতা ঈশ্বর বলছেন যে তার প্রশংসা আমরা যেন করি, তার সমস্ত নামাপেক্ষা সেই বাক্যকে যেন আমরা মহিমান্বিত আমরা করি, পিতা ঈশ্বর তিনি বলছেন। সেই মধ্য দিয়ে আমরা কিন্তু ঈশ্বরের বাক্য আমরা যেন মনে আমরা রাখি এবং ঈশ্বরের বাক্যের সঙ্গে যেন আমরা যুক্ত থাকি। সেই মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে কার্য করবেন। তার পবিত্র মহা তার অভিমুখে আমরা প্রণিপাত যেন আমরা করি, তার পবিত্র মন্দিরের অভিমুখে, এবং তার দয়া এবং সত্যপযুক্ত তার নামের যেন আমরা স্তব করি। এবং তিন তিন নম্বর বিষয় যেন আমরা ঈশ্বরের বাক্য সেখানে আমরা বেশি গুরুত্ব দিই, ঈশ্বরের বাক্য আমরা পাঠ করি, সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর কিন্তু আমাদের জীবনে তিনি কথা তিনি বলেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।